তো যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন এবং যদি আপনার নাম পিএম কিষাণ অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিষাণ আইডি কার্ড বা ফার্মার আইডি কার্ড তৈরি করতে হবে, না হলে কিন্তু আপনি আর পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন না। তো সম্প্রতি কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ফার্মার আইডি কার্ড তৈরি করা হচ্ছে এবং এটা অনলাইন পদ্ধতির মাধ্যমে তৈরি করা হচ্ছে এবং পাশাপাশি প্রত্যেক কৃষককে কিন্তু এটা তৈরি করতে হবে, না হলে কিন্তু আপনি আর পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন না। তো কিভাবে এই ফার্মার আইডি কার্ড তৈরি করতে হয়, কারা কারা তৈরি করতে পারবেন, কিভাবে তৈরি করবেন, পাশাপাশি যদি আপনি এই কার্ড তৈরি না করেন সেক্ষেত্রে আপনি পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন কিনা, কোন কোন সুবিধা পাবেন, কি কি সমস্যা হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব এই কৃষক আইডি কার্ড কি এবং এই কার্ডের মাধ্যমে কৃষকরা কোন কোন সুযোগ সুবিধা পাবেন। যদি আপনি কৃষক আইডি কার্ড তৈরি না করেন সেক্ষেত্রে কোন কোন সমস্যায় আপনি পড়তে পারেন, পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন কিনা, বা যারা নতুন করে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করবেন তারা এই কৃষক আইডি ছাড়া আবেদন করতে পারবেন কিনা, এই নিয়ে কি বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে আধারের মতো কৃষকদের জন্য এবার হবে বিশেষ আইডি কার্ড, পদক্ষেপ কেন্দ্রের সুবিধা কি কি রয়েছে। তো এবার আমরা দেখে নেব এই কার্ডের সুবিধা কি রয়েছে। তো বলা হচ্ছে আধার কার্ডের মতো এবার অনন্য আরো একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা, এই পদক্ষেপ কেন্দ্রের। তো কৃষকদের জন্য এই আইডি কার্ড তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষ থেকে কিন্তু এই কার্ড দেওয়া শুরু হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ বলতে ইতিমধ্যেই কিন্তু এই কার্ড দেওয়া শুরু হয়ে গেছে। বিভিন্ন রাজ্যে কিন্তু অনলাইনের মাধ্যমে এই কার্ড তৈরি করা হচ্ছে, বিশেষ করে উত্তরপ্রদেশের ওয়েবসাইট থেকে কিন্তু এই কার্ড বর্তমানে তৈরি হচ্ছে এবং সেখানকার কৃষকরা কিন্তু খুব সহজেই অনলাইন এই কার্ড তৈরি করতে পারছে। তো বলা হয়েছে এই বছরে ছ কোটি কৃষক এই কার্ড পাবেন। তো ইতিমধ্যে কিন্তু অনেক কৃষক এই কার্ড পেয়ে গেছেন। জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই বছরের মার্চে কিন্তু প্রথম ছ কোটি কৃষক এই কার্ড পাবেন। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাশে বাকি কার্ড কিন্তু ধাপে ধাপে বন্টন করা হবে। অর্থাৎ সব কার্ড বা সব রাজ্যে কিন্তু একসঙ্গে এই কৃষক আইডি কার্ড দেওয়া হবে না বা অ্যাপ্লাই করা যাবে না, এই কার্ড কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। বলা হচ্ছে দু হাজার পঁচিশের মার্চের মধ্যে কিন্তু প্রায় ছ কোটি কৃষক এই কৃষক আইডি কার্ড পাবেন। তো কৃষকদের ঘিরে নানান সুবিধা দিতেই কিন্তু এই উদ্যোগ বলে জানা গিয়েছে, অর্থাৎ কৃষকদের যাবতীয় সুবিধা পাওয়ার জন্য কিন্তু এই কার্ড তৈরি করা হচ্ছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানান তথ্য কিন্তু সংযুক্ত থাকবে, অর্থাৎ একজন কৃষকের যাবতীয় ডিটেলস কিন্তু এই কার্ডের মধ্যেই থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে তা কিন্তু জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে সেই কৃষক সেই মরশুমে কোন ফসলের চাষ করেছেন, অর্থাৎ আপনার কতটা জমি রয়েছে এবং আপনি কোন মরশুমে কোন ফসলের চাষ করছেন এই কার্ডের মাধ্যমে কিন্তু ডিটেলস সরকার জানতে পারবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ। এই কার্ড থাকলে কিন্তু কৃষকরা সহজেই ফসল বীমা এবং ফসলের জন্য ঋণ পেতে পারেন বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই কার্ডের মাধ্যমে, ফার্মার আইডি কার্ডের মাধ্যমে কিন্তু কৃষি ঋণ বলুন বা ফসল বীমা যে প্রকল্প, সেই প্রকল্পে কিন্তু আরো সুবিধা হবে এবং এই কার্ড দিয়ে কিন্তু আপনারা সেই ফসল বীমা প্রকল্প বা কৃষি ঋণের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও গ্রামের জমির নকশা ও ফসল বোনার পর তার সম্পর্ক কিন্তু জানতে পারবেন কৃষকরা। অনেক রকম বেনিফিট রয়েছে এই এই কার্ডের। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই কিষাণ আইডি কার্ড তৈরির পদ্ধতি শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছেন, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই কৃষক আইডি কার্ড তৈরি করতে পারছেন। বিশেষ করে উত্তরপ্রদেশের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু বর্তমান যত ভিডিও আপনারা দেখছেন প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনারা দেখবেন উত্তরপ্রদেশের ওয়েবসাইট থেকে তৈরি করা, কারণ উত্তরপ্রদেশে কিন্তু ইতিমধ্যেই এই ফার্মার আইডি কার্ড অনলাইন চালু করা যাচ্ছে। তো এবার মূল টপিকে আসি, এই ফার্মার আইডি কার্ড না থাকলে কৃষকরা কোন কোন সমস্যায় পড়তে পারেন। তো আপনারা ইতিমধ্যে হয়তো অনেক ভিডিওতে দেখেছেন যেখানে বলা হচ্ছে যে এই ফার্মার আইডি কার্ড না থাকলে পিএম কিষাণ প্রকল্পের টাকা পাওয়া যাবে না। তো এটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়, অর্থাৎ সম্পূর্ণ সত্য নয়। ফার্মার আইডি কার্ড না থাকলেও কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত যখন আমি ভিডিও শুট করছি তখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো নির্দেশ নেই সরকারের পক্ষ থেকে যে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে গেলে ফার্মার আইডি কার্ড লাগবে। আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের টাকা পেতে গেলে ই কেওয়াইসি কমপ্লিট করতে হয় এবং যখন আপনি রেজিস্ট্রেশন করেছিলেন ফার্মার পিএম কিষাণ প্রকল্পে তখন কিন্তু যাবতীয় ডকুমেন্ট দিয়ে আপনি ফিল আপ করেছিলেন। পাশাপাশি এটাও কিন্তু অনেকে জানাচ্ছে যে পিএম কিষাণ প্রকল্পে নতুন করে আবেদন করতে গেলে ফার্মার আইডি কার্ডের প্রয়োজন। তো এই নিয়ে কিন্তু অনেকেই দ্বন্দ্বে রয়েছেন। বর্তমান সময়ে এমন বহু কৃষক রয়েছেন যারা কিন্তু এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে পারেননি বিভিন্ন ডকুমেন্টের সমস্যার জন্য বা জমির কাগজপত্রের সমস্যার জন্য। সেক্ষেত্রে তারা কিন্তু এই ভিডিও দেখেছেন যেখানে বলা হয়েছে যে কৃষক আইডি কার্ড ছাড়া আপনারা বর্তমান সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নতুন করে পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো এটাও কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। অর্থাৎ বর্তমান সময়ে যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন করে পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে যান, ফর্ম ফিল আপ করার সময় দেখবেন কোনো রকম কিন্তু ফার্মার আইডি কার্ডের অপশন নেই। অর্থাৎ আগে যেভাবে অ্যাপ্লাই করা যেত পিএম কিষাণ পিএম কিষাণ প্রকল্পে, ঠিক একইভাবে কিন্তু বর্তমানেও আপনারা সেইভাবে আবেদন করতে পারবেন। এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো রকম এইরকম আপডেট নেই যে পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে গেলে কৃষক আইডি কার্ড প্রয়োজন পড়বে। তো ভবিষ্যতে হয়তো প্রয়োজন পড়তে পারে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই। যদি কখনো এইরকম আপডেট আসে, অর্থাৎ ফার্মার আইডি কার্ড ছাড়া আপনারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবেন না বা ফার্মার আইডি কার্ড না থাকলে পরে আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে পারবেন না, যদি এরকম কোনো আপডেট আসে অফিসিয়ালি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।